আমাদের এই দক্ষিণ সীমান্তের টেকনাফ এরিয়াতে আমরা যে মাদকের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছি সেটারই একটা ধারাবাহিকতায় আমাদের বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে এবং সম্প্রতি আপনারা জানেন মাদকের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার ফলে বড়াঘাট বাংলাদেশের টেকনাফ ব্যাটলিয়ার এই নাফ নদীর অববাহিকায় অবস্থিত যে জনপদ আছে এর ভেতরে বিপুল অভিযান পরিচালনা করছে তো গোপন সূত্রে আমাদের তথ্য ছিল এখানে এক শ্রেণীর মাদক ব্যবসায়ী জনপদের বিভিন্ন মাদক সেবনকারীদের কাছে মাদক বিক্রি ছাড়াও অস্ত্র ভাড়া দেয়া এবং এখানে এখান থেকে নাশকতামূলক কার্যকলাপের বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করে তো আমরা তারই ভিত্তিতে আপনারা দেখছেন অত্যন্ত জনবসতি ঘন জনবসতিপূর্ণ একটা এলাকা এই এলাকার জনসাধারণ সবসময় বোডাঘাট বাংলাদেশে পাশে থাকে এই ধরনের অভিযানে যার ফলে এত ভিতরে এসেও অত্যন্ত দূর হলেও আমরা হাতে নাতে একজন আসামি সহ একটি অস্ত্র এবং প্রাথমিকভাবে সন্দেহ হলেও সেটা পরে দেখা যাচ্ছে যে এখানে আইস রয়েছে এবং এখানে আইস এবং ইয়াবা সেবনকারী বা বিভিন্ন ধরনের মাদক গ্রহণকারীদের যে একটা নিয়মিত চলাচল আছে এবং যে ব্যক্তিকে ধরা হয়েছে সে নিজেও আজকে মাদকাসক্ত এবং নিজেও মাদক সেবন করেছে তো সেই মাদক সেবনের সকল আলামত সহ আমরা স্থানীয় সাক্ষী হিসেবে পাশের যে দোকানে কর্মরত ব্যক্তি ছিল তাকে সহ প্রাথমিক তথ্যপ্রত্যর ভিত্তিতে আমরা এখন বিস্তারিত প্রতিবেদন তৈরি করব বিস্তারিত তদন্ত করব এই ঘটনার সাথে কারা জড়িত এবং আমরা যখন এখানে অভিযান পরিচালনা করি দুইজন পালিয়ে যেতে সক্ষম হয়েছে আমরা তাদেরকে খুঁজে বের করা সহ সম্পূর্ণ চক্রটির আদ্যপান্তব্য নিরীক্ষা করে আমরা এই অভিযান ইনশাল্লাহ আগামীতে এই টেকনাফে যত চক্র কার্যক্রম চালিয়ে যাচ্ছে তাদের সবাইকেই